ভাই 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 ভিডিওটা উপরে টান দেবেন না, দেখুন কিভাবে মাছ ধরছে। সত্যি আমার কাছে খুব দারুণ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। দেখুন আপনারা কি এরমভাবে মাছ ধরা কোনো দিন দেখেছেন? দেখেননি। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার তো খুব ভালো লাগছে ভিডিওটা দেখে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে ভরে দেবো, লিংড়েন দেবো, বুঝতে পেরেছেন? তো দেখুন কিভাবে ভাইটা মাছ ধরছে, আমার তো খুব ভালো লেগেছে বিষয়টা। মাছ লেগেও গেছে অলরেডি। হ্যাঁ, সে কীভাবে মাছটা তোলে আপনারা একটু দেখুন ধৈর্য ধরে, ভিডিওটা উপরে ঠেলবেন না। দারুণ দারুণ। এরমভাবে আপনারা কোনোদিন আগে মাছ ধরেছেন সেটা কমেন্টে জানাবেন। আমার তো বিষয়টা খুব ভালো লেগেছে।